বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আসছে বৈশাখী স্পেশাল অফার। বাংলা নববর্ষ উপলক্ষে আমাদের সার্ভিসে থাকছে বৈশাখী ডিসকাউন্ট অফার। যারা ঈদ অফার মিস করেছেন তাদের জন্য A K Noor International Real Estate Agency Limited নিয়ে এসেছে বৈশাখী উৎসব উপলক্ষে বিশেষ অফার। আপনারা এই বৈশাখে অফার উপভোগ করতে পারেন পুরো মাস জুড়ে। নতুন বছর, নতুন সুযোগ। এই বৈশাখে আপনার প্রপার্টির বিজ্ঞাপন হোক আরও আকর্ষণীয় ও কার্যকর। এক্সক্লুসিভ ডিসকাউন্ট, আধুনিক ডিজিটাল মার্কেটিং, লক্ষ্য ভিত্তিক বিজ্ঞাপন প্রচার, অভিজ্ঞ ও বিশ্বস্ত টিমের সার্বিক সহযোগিতা, ফ্রি Property কনসালটেশন, অফিসে এসে সরাসরি আলোচনা করার সুযোগ, কোনো কনসালটেশন ফি ছাড়াই, সম্পূর্ণ প্রফেশনাল বিজ্ঞাপন সাপোর্ট। নতুন বছরে আপনার Property পৌঁছাক নতুন ক্রেতার কাছে স্মার্ট ও অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে। এই অফারটি চলবে এপ্রিল পর্যন্ত। বিস্তারিত আরও তথ্য জানতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, অফিসে আসুন এবং আমাদের সাথে সেরা সিদ্ধান্ত নিন। A K Noor International Real Estate Agency লিমিটেডের অফিস ঠিকানা একশো পঁয়তাল্লিশ পুরাতন airport road, super market, Manipuri Para, Tejgaon, Dhaka. যোগাযোগ zero one eight one zero eight double zero eight zero two অথবা zero one six seven five nine three seven one three one. Website Noor agency B D dot com. অফারটি পেতে দ্রুত বুকিং করুন এবং নিশ্চিত করুন আপনার সেরা ডিল। Thank you. আসসালামু আলাইকুম।